জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের অর্থাৎ বছরের সর্বশেষ একাদশী পালিত হবে বৃহস্পতিবার দিন, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে বলা হয় সফলা একাদশী, যার অর্থ যেই ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারবেন সেই ব্যক্তির আগামী বছর অর্থাৎ নতুন বছরে সমস্ত কাজে তিনি সাফল্য অর্জন করতে পারবেন। যদি কোনো কারণবশত আপনি একাদশী ব্রত পালন করতে না পারেন, সেক্ষেত্রে আপনি এই একাদশীর দিন একটি মাত্র কাজ করেও সারা বছর সর্বক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করতে পারেন। এই বছর এই সফলা একাদশী আবার বৃহস্পতিবার দিন পড়ায় এই একাদশীর মাহাত্ম্য অত্যন্ত বেড়ে গেছে। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করুন বছরের সর্বশেষ একাদশী অর্থাৎ সফলা একাদশী ব্রত পালন করার। যদি কোনো কারণে এই একাদশী ব্রত পালন করতে না পারেন, তবে বন্ধুরা এই একাদশীর দিন সামান্য এই কাজটি অবশ্যই করার চেষ্টা করুন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে সফলা একাদশী অর্থাৎ বছরের সর্বশেষ একাদশী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কেন এই একাদশী ব্রত পালন করবেন, কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, দু হাজার চব্বিশ সালের অর্থাৎ বছরের সর্বশেষ একাদশী কবে এবং কখন পালিত হবে, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব।
বেন
তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তাই
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
বে
বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এই সফলা একাদশী তিথি শুরু হচ্ছে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বাংলার নয়ই পৌষ বুধবার দিন রাত নটা সাতচল্লিশ মিনিট।
থেকে
বুধবার দিন একাদশী তিথি শুরু হলেও যেহেতু উদয়া তিথি বৃহস্পতিবার দিন থাকছে, তাই বছরের সর্বশেষ একাদশী অর্থাৎ সফলা একাদশী পালিত হবে বাংলার দশই পৌষ ইংরাজি ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে এই একাদশী তিথি। তাই বন্ধুরা, একাদশীর সমস্ত নিয়ম বিধি কার্য বৃহস্পতিবার দিনই করা প্রয়োজন। সফলা একাদশীর পালন বিধি অর্থাৎ ব্রত সম্পন্নের কাজ পালন করতে হবে সাতাশে ডিসেম্বর অর্থাৎ বাংলার এগারোই পৌষ শুক্রবার দিন সকাল নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, সমস্ত একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত।
আবার
আবার এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সফলা একাদশী বৃহস্পতিবার পালিত হচ্ছে। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী ও দেবগুরু বৃহস্পতির দিন। তাই এই সফলা একাদশীতে কিছু কিছু পালনীয় বিধি রয়েছে যা আমাদের সকলেরই সঠিক নিয়ম বিধি মেনে পালন করা কর্তব্য। যদি বন্ধুরা আপনারা এই সফলা একাদশী ব্রত পালন করতে চান তাহলে অবশ্যই এই দিন উপবাস রাখুন। যদি বন্ধুরা কোনো কারণে আপনারা এই একাদশী ব্রত উপবাস করতে না পারেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু এই দিন অন্ন জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন, কারণ একাদশীতে পঞ্চরবি শস্য একদম বর্জনীয়। এবং অবশ্যই বন্ধুরা আপনারা এই দিন কিন্তু আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস, মুসুর ডাল এরকম জাতীয় খাবার থেকে নিজেকে বিরত রাখুন। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার যেমন রুটি বা কোনো রকম মশলা পুড়িয়ে বা কোনো রকম সবজি পুড়িয়ে একদম খাবেন না। তার সাথে সাথে বন্ধুরা এই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক দ্রব্য একদম সেবন করবেন না। এই সফলা একাদশীর দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং বাসি বিছানায় বসেই ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
এই ঘুম
থেকে উঠে নিজের বাসি কাজকর্ম অর্থাৎ ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। এরপর আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে এই দিন গঙ্গা স্নান করুন, কিন্তু যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এর
এরপর ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী সহ আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীর পুজো সম্পন্ন করুন। অবশ্যই কিন্তু এই দিন ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না এবং নিজ হাতে পারলে অবশ্যই তুলসী পত্রের মালা তৈরি করে ভগবানকে নিবেদন করুন। তবে বন্ধুরা এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, একাদশীর দিন কিন্তু কখনোই তুলসী পত্র গাছ থেকে তুলবেন না। একাদশীর আগের দিন আপনি তুলসী পত্র তুলে রাখুন এবং একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করুন বা তুলসী পত্রের মালা তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবান শ্রী বিষ্ণুকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিন।
এবং এবং
অবশ্যই বন্ধুরা এই দিন হলুদ কিংবা সাদা রঙের ফুল ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে নিবেদন করুন। এই দিন অবশ্যই শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন।
সকাল সন্ধ্যা অবশ্যই কিন্তু এই দিন তুলসী মাতার পূজা আরাধনা করুন। এই দিন সন্ধেবেলা তুলসী মাতার কাছে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রদীপে পারলে অবশ্যই একটি লবঙ্গ দিয়ে তারপর সেই প্রদীপটি দিয়ে তুলসী মাতাকে আরতি করুন। এই দিন বন্ধুরা পারলে অবশ্যই অসহায়, দুস্থ, গরিব মানুষকে অন্ন, বস্ত্র নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন।
করুন।
এবং বন্ধুরা অবশ্যই সর্বোপরি এই সফলা একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ করুন বা শ্রবণ করুন।
এক
একাদশী ব্রত কথা আপনারা যতক্ষণ না শ্রবণ করছেন বা পাঠ করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এই একাদশী ব্রত সম্পন্ন হবে না। বন্ধুরা, এই একাদশী পালনের আগে সবার প্রথম আমাদের জানা উচিত কেন আমরা এই একাদশী ব্রত পালন করব, এই সফলা একাদশীর মাহাত্ম্যই বা কী।
করব।
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই সফলা একাদশী পালন করলে আসলে কি হয়। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মহারাজ যুধিষ্ঠিরকে সবিস্তারে এই সফলা একাদশী সম্পর্কে ব্যক্ত করেছে।
হয়। চেন।
একাদশী পালনের পূর্বে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই বিষয়টি সম্পর্কে জানা অত্যন্ত প্রয়োজন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি ও পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত করা যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধির লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়।
এই বলে।
বলে ভগবান শ্রীকৃষ্ণ সফলা একাদশী ব্রত কথা সমাপ্ত করলেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়। রাধে রাধে।